হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে জুবাইর রহমান, পাশে আমার চাচা, নিউ ইউটিউবার।
ঠিক আছে,
আজকে তার ইউটিউব চ্যানেলে আমি আসলাম ভিডিও করতে। তার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তার চ্যানেলের নাম Md Rana. আমরা বৃষ্টির মধ্যে ঘুরতে বের হয়েছি, কারণ আপনি যে কোনো গল্প করতে পারবেন, সমস্যা নেই। সামনে খালি ভিডিও হবে।
সামনেই। তো যাই হোক, আমার আইডিটা সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করে যাবেন আমার আইডিটা। তো এটা আমার,
এবং লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই, এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমরা নতুন,
আমরা নতুন নতুন বলে কেউ অবহেলা করবেন না।
হ্যাঁ
আমরা সবার সাথে থাকব এবং সবাইকে ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
সবাই আমাদের ভালোবাসা দিবেন এবং এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল।
আমরাও আপনাদেরকে সাপোর্ট করব, যে কোনো সমস্যা হলে আছি আপনাদের সাথে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস, হ্যাঁ নিম্নচাপ।
নিম্নচাপ হচ্ছে না,
গাড়ি ওইটা কি হলি পরে কথা হয়নি?
গেনুতে লোকজন মেলার বেটা বসে ইমরান নাই,
ও
ইমরান কথা হইল ছেলে না না সেকেন্ড হ্যান্ড 72,000 টাকা দিয়ে কিনেছিলি।
ওরে গাড়ি গিয়ে ওটি নতুন কিনেছিলি?
আমি তখন ইয়া টাঙ্গাইলে যে আরিফ মোটরস আছে না, লাইভে যেটা বিক্রি করে, ওরই ওখান থেকে।
কোথায় এলেছিলি? হুম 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 তাহলে তো আপনার দামও জানেন, কাগজপাতি তো সব আছে না?
কাগজপাতি এর জামার নামে ওই যে গাড়ি লোকের ঠেলিছে না, ওই লোক হচ্ছে যে মাস্টারের সাথে হাই স্কুলের মাস্টার, মানে ওরা লাইফে আমি তখন আসুনো যা দেখি হ্যাঁ হ্যাঁ গাড়ি দেয়, হ্যাঁ তখন আবার আমি ওই দেখি এই স্যাংরা তো আমি চেনা চেনা লাগছে, পরে দেখি ইমরানের জামা
এইটা আবার দেখতে হবে, বুঝতে পারছেন? হুম যখন লাইভে গাড়ি বেচা কিনা হয় ভালো,
কাগজপাতি সুরাট মারলে মারলে। আর আমি ঠিক কাগজ করে নেবো, সুরাট মাল হলে এটা কি আছে
কাগজ করে নেবো, ট্যাম্প করে নেবো, ট্যাম্প
ট্যাম করে নেবো। কিন্তু এখন ইয়া তোমার ইয়াদ নাই, ইয়া দিতে পারবি তোমরা ওই যে ওরে যদি এফিডেভিট করতে হবে, কারণ ওর জামার গাড়ি এরই তো
কি এফিডেভিট করে দিতে পারবে। হ্যাঁ হুম হুম সমস্যা নাই, অ্যাফিডেভিট না করে দিলেও ওরির জামাইয়ের যে ছবি আছে না, পাসপোর্ট সাইজের ছবি সুন্দর করে মনে করেন দিয়া নিতে হবে, বুঝতে পারছেন?
হুম
তাহলেই হবে, আর কিছু লাগবে না। ট্যাম্পের এক সাইডে মনে করেন পাসপোর্ট সাইজের ছবি ওরির একটা, আর ওর শ্বশুরের, মানে ওর শ্বশুর যে বিক্রি করলি, এই দুইজনের ছবি মেরে নিতে হবে।
হুম টেম্পের
হ্যাঁ ট্যাম্পের পুর স্টেপলার করে নিতে হবে। আর ট্যাম্পটা একটু কড়া টাইপের ট্যাম্প করবেন, 200 টাকার।
এত সুন্দর গান
ব্যাটার বউ মনে হয় লোকর।
জানাইও ঠিকানা গো, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।